Hello বন্ধুরা, welcome to my channel চোখের খিদে। আজ আমি নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো নিরামিষ বাটার এঁচোড় রেসিপি। বাটার এঁচোড় রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি ওজনের একটা এঁচোড়। আর এঁচোড় কাটার সহজ উপায় হলো হাতে সর্ষের তেল মেখে নিয়ে তারপরে এঁচোড় কাটলে খুব সহজেই এঁচোড় কাটা যায় এবং এতে হাতে একটুও আঠাও লাগে না। এঁচোড় কাটার সময় এঁচোড়ের মাটিটাকে কেটে বাদ দিয়ে দিতে হয়, কারণ ওটা সেদ্ধ হতে চায় না আর টেস্টটাও খারাপ করে দেয়। এঁচোড় কাটার সময় একটা বাটিতে জল নিয়ে নিতে হবে এবং এঁচোড় কেটে সেই পাত্রের মধ্যে রেখে দিতে হবে। আমি এই তরকারিটাতে আলু ব্যবহার করেছিলাম। যারা আলু খেতে পছন্দ করে না তারা আলু কিন্তু স্কিপ করতে পারে। তো আমি একইভাবে এঁচোড়ের সঙ্গে আলুটাকেও কেটে জলে ভিজোতে দিয়েছিলাম। এরপর মশলা তৈরি করার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো স্বাদ মতো নুন, গরম মশলা গুঁড়ো। এখানে আমি কিন্তু সবই টেবিল স্পুনই ইউজ করেছি। আর এই ব্যাটারটাকে ভালো করে মিক্স করার জন্য কিছুটা জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তার মধ্যে কিছুটা অ্যাড করেছিলাম লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়ো, কোনো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। তারপরে আবার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটার মধ্যে খুব বেশি জল দিয়ে পাতলা করলে হবে না, একটু গাঢ় ভাব থাকবে। আর তার সঙ্গে অ্যাড করে দিতে হবে দু টেবিল স্পুন টক দই দিয়ে ব্যাটারটার সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর কড়াই গরম করতে দিয়ে তাতে সাদা তেল, এখানে আমি কিন্তু কোনো সর্ষের তেল ব্যবহার করিনি, সাদা তেল দিয়ে কড়াই তেলটা একটু গরম হলে তাতে আমি অ্যাড করেছিলাম কিছুটা বাটার, ওই এক চামচ মতো বাটার অ্যাড করে সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে। খানিকক্ষণ খুন্তি দিয়ে নাড়লেই কিন্তু ওটা তেলের সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে কেটে রাখা আলুগুলো ধুয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে এবং ওটাকে মানে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এটাকে একটু ঢাকা দিয়ে ভাজলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটা ভাজার সময় আমি কিন্তু কোনো হলুদ বা নুন ব্যবহার করিনি। একইভাবে ওই তেলেতেই এঁচোড়গুলোকেও ভেজে নিতে হবে। তবে এঁচোড়টা ভাজার সময় কিছুটা নুন এবং হলুদ ব্যবহার করেছি, যাতে এঁচোড়টা তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং নুনটাও যাতে এঁচোড়ের গায়ে লেগে থাকে, যাতে টেস্টটা আসে।
এঁচোড়টা ভাজার সময় ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি এঁচোড়টা সেদ্ধ হয়ে যায়। এঁচোড়টাও ডিপ ব্রাউন করে ভেজে নিতে হবে। এঁচোড়টা নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে, যেখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আমি ব্যবহার করেছিলাম। আগে থেকে আমি কিছুটা আদা গ্রাইন্ড করে রেখেছিলাম এবং তার সঙ্গে টমেটো গ্রাইন্ড করে রেখেছিলাম। আদা কুচিটা অ্যাড করে দেওয়ার পর কিছুক্ষণ ভাজলেই এর কালারটা ব্রাউন কালার হয়ে যাবে। তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে গ্রাইন্ড করে রাখা টমেটো। আমি এখানে ব্যবহার করেছিলাম একটা মিডিয়াম সাইজ টমেটো। টমেটোটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে কষাতে দিতে হবে। ভেজে রাখা এঁচোড়ের সঙ্গে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে এটা কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে দিতে হবে। এবার কষানো মশলার মধ্যে কিছুটা বাটার অ্যাড করতে হবে, যাতে বাটারের স্মেলটা তরকারিতে থেকে যায়। এরপর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যায়, তার মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে ম্যারিনেট করে রাখা এঁচোড় এবং আলুটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। সবজিটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, একটা পাত্রে কিছুটা জল নিয়ে সেটা গরম করে নিয়ে সেই গরম জলটা এই সবজির মধ্যে অ্যাড করে নিতে হবে। গরম জল অ্যাড করার পর এর মধ্যে স্বাদ মতো চিনি ব্যবহার করতে হবে। চিনি ব্যবহার করলে তরকারির কালারটা খুব সুন্দর হয় এবং টেস্টটাও বাড়ে। এরপরে আঁচ হাই ফ্লেমে রেখে দুটো বা তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি এঁচোড় এবং আলু সিদ্ধ হয়ে যায়।
আলু এবং এঁচোড় যখন সেদ্ধ হয়ে গেছে দেখবে, বুঝতে হবে যে রান্না কমপ্লিট। তরকারিটা গ্যাস থেকে নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলেই দেখতে পাবে কত সুন্দর কালার হয়েছে। এই পদ্ধতিতে এঁচোড় রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে।